সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৩ সেপ্টেম্বর ২০২১ বৃহস্পতিবার আমরা অবস্থান করছি রেলবাজার হাট এবং এই রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার বসে। তো আজ বৃহস্পতিবার আপনাদের এই হাট থেকে একটু দেখাবো বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন যেগুলো ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে সেই সারগরুগুলো কী দরে বিক্রি হয় সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো আমরা একটু দেখাই যে এই রেলবাজার হাটে কিন্তু এই সাইজের গরুগুলো কিন্তু সব থেকে বেশি আসে, ছোটগুলো কম হয় আর বড়গুলো কম হয়, বড়গুলো উঠে না বললেই চলে আর কি। তো চলেন আমরা একটু দামগুলো জানি যে কি দরে বিক্রি হচ্ছে আর কি এখান থেকে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত টাকা চাইলেন এটার দাম?
আমরা চাই ভাই ২৮.৫।
২৮.৫। এটা কি বাড়ির না ব্যবসা ভাই?
এটা ব্যবসা ভাই।
ব্যবসা। কত বলে ভাইয়া?
২৬,০০০ কয়।
কত?
২৬।
২৬। বেচা বিক্রি কত হলে করা যাবে?
বেচা বিক্রি ৭.৫।
২৭,০০০ হলে। এই যে এটি সর্বশেষ ২৭,০০০ হলে বিক্রি হয়ে যাবে। ষাঁড় গরু দেখছেন, বেশ কোয়ালিটি সম্পন্ন অবশ্যই বলা যায়। আমরা একটু দেখি, এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা কত দাম চাইলেন? ২৮.৫। এটা কত বলে চাচা? ২৫-২৬ পর্যন্ত বলছে, যে ২৮.৫ চাওয়া দাম। বেচা বিক্রি কত হলে করবেন? ২৭ হলে ছেড়ে দিবেন? সর্বশেষ ২৭। এই যে সর্বশেষ ২৭,০০০ হলেই এটা বিক্রি হয়ে যাবে। যে দেখাই আপনাদের, সর্বশেষ ২৭। আমরা এই যে এপাশে আরো কিছু দেখছি, আমরা এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আপনারটা কত চান? এটা ৩২। কত বলে? ২৬-২৭। যেগুলো কিন্তু ষাঁড় গরু আর কি। ২৬-২৭ পর্যন্ত বলছে, যেটি তিনি বলছে আর কি। বেচা বিক্রি দাম কত হলে করবেন? ২৮, ২৮.৫ হলে। এই যে সর্বশেষ ২৮, ২৮.৫ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, সর্বশেষ ২৮, ২৮.৫ হাজার হলেই বিক্রি হয়ে যাবে এটা। ভাই এটা আপনার কত চাইলেন দাম? ৩০। কত বলে? ২৫-২৬। ৩০ চাইলো, ২৫-২৬ বলে। কত হলে বিক্রি করবেন? ২৭ হলে? ও ২৮। এই যে সর্বশেষ ২৮,০০০ হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ ২৮,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং এই সাইজের ষাঁড় গরুগুলোর একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে? ৬টা। আচ্ছা, এগুলো কি কোনো হাট থেকে কিনে নিয়ে আসলেন নাকি বাসায় ছিল?
না, আসলে বাড়ি ছিল।
কেনা ছিল, বাড়ির ছিল। আচ্ছা, নিয়ে আসলেন। আচ্ছা, বেচা বিক্রি কি হলো দুই একটা ভাই?
না, দাম বলছে ভাই, অল্প আটকে আছে।
দাম বলছে কিন্তু অল্পর জন্য আটকে আছে। আচ্ছা, আমরা একটু দেখতে চাই এই যে সাদাটা কত টাকা দাম চাইলেন?
আপনারা ভাই 28.5 চাইছি, এটা 26 হলে দেবো।
28.5 চাইলেন, 26 হলে বিক্রি করবেন। এই যে দেখেন, সর্বশেষ 26,000 হলে এই সাদাটা বিক্রি হবে। আর এটাও 26,000 হলে দিবেন?
আর এটা 26 হলে দেবো।
আচ্ছা, আমরা একটু দেখাই, এই যে এটাও 26,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে, আর এটাকে একটু উঠান দেখি, এটা এটা আচ্ছা, এটা কি ল্যাম্পি হয়েছিল এই জন্য এর অবস্থা এরকম? আচ্ছা, এটা কত চাইলেন?
এটা ভাই 35 চাইছি ভাই।
35। এটা লাস্ট কত হলে রাখা যাবে?
1000 রাখা যাবে।
31 হলে। এই যে এটি সর্বশেষ 31,000 হলেই বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। এটা কি লেজটা কি মানে সমস্যা নাকি?
লাম্পি লোকের পালা গেছে।
ও লাম্পি লোকে লেজটা কাটে পালাইছে আর কি। এ দেখছেন এই অবস্থা। তাহলে এটা বললেন কত? 31। আর আমরা একটু দেখাই, এই সামনের দিকে কিছু দেখছি ষাঁড় গরু। আমরা এই ষাঁড় গরুগুলো একটু দামের ধারণা দিব। চাচা ভালো আছেন? আপনার কত দাম চাইলেন?
42 চাইছি।
42। কত বলে চাচা?
37, 38।
37, 38। বেচা বিক্রি দাম 40 হলে। 40-এর এর নিচে দেওয়া যাবে না? আরও 500 কম হলে, 40-এর 500 কম হলে এটা বিক্রি হবে, যদি উঁচা লম্বা আর কি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। 40,000 থেকে আরো কিছু কম হলেও এটা বিক্রি হবে আর কি। আর এটা কত চাইলেন চাচা? ইসলাম ভালো আছেন চাচা? বেশ সুন্দর সাইজ নিয়ে আসছেন। কত চাইলেন দাম?
এটা 55 চাইছি।
55 চাইলেন। কত বলে চাচা?
45, 46।
45, 46 বলে। এই যে দেখেন, বেচা বিক্রির দাম কত চাচা? কত হলে ছাড়বেন? 8,000। মানে 38 না 48? 48। এই যে দেখেন, 48,000 হলে বিক্রি হবে। এটা কি দেশি চাচা না অন্য জাতের? এটা কি জাতের? কি জাতের? এটা কি জাতের চাচা?
বিদেশি।
দেশি দশালা। আচ্ছা আচ্ছা, এই যে দশালা এটা। এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দাম জানবো। ভাই ভালো আছেন? এটা ক্রস না দেশি?
করস করস করস।
ক্রস। কত চাইলেন ভাই এটার দাম?
দাম তো 44।
44। কত বলে ভাই? কত বলে? কত বলে ভাই?
দাম কত? 37, 38।
37, 38। বেচা বিক্রি দাম?
দাম 40 পার হলে বেশি।
40 পার হলেই বিক্রি হবে। এই যে সর্বশেষ দেখেন, 40,000 টাকা পার হলেই এটা বিক্রি হবে। এই যে 40,000 পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা যে এ পাশে কিছু দেখছি গরু, তবে এগুলো হচ্ছে বকনা, আর আগের গুলো যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে সবগুলো ষাঁড়। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন চাচা?
চার্জে 28।
28। ষাঁড় না বকনা না বাচ্চি।
পাচ্ছি।
কত বলে চাচা?
22।
22। বেচা বিক্রি দাম?
23-24 ছাড়বো।
23-24 হাজার হলেই ছেড়ে দিবেন। মানে 23-24 হাজার যেতে হবে, মানে সর্বশেষ 23,000 বকনা গরু আর কি। আমরা একটু দেখিয়ে যে এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাইলেন চাচা দাম? 32। কত বলে? 27-28 বলে। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন? কত হলে বিক্রি করবেন? 29,000 হলে। এই যে সর্বশেষ 29,000 হলে এটা বিক্রি হবে। দেখাই, এই যে এটা কিন্তু বকনা আর কি, বেশ সুন্দর সাইজ। আর এটা চাচা, এটা এটা চাচা এটা কত চাইলেন এই পাশেরটা? 35। এটা কত বলছে? 30 বলে। এটা কত হলে বিক্রি করা যাবে? 32-33। এই যেটি সর্বশেষ 32, উপরে 33,000 হলে বিক্রি হবে। যদিও বকনা, কিন্তু দেখছেন যে উঁচা লম্বা বেশি, যদিও মাথার সাইজটা কিন্তু অতটা ভালো না, মাথাটা ছোট আর কি। আর গরু নিতে গেলে অবশ্যই আপনাদের মাথাটা একটু ভালোভাবে দেখে নিতে হবে। মাথাটা যত বড় হবে তত গরুটা কিন্তু ভালো হবে, একটু কোয়ালিটি সম্পন্ন। তা আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। ভাই এটা কত দাম চাইলেন?
কোনটা?
ওইটা 36।
36। 36।
বকনা না?
বকনা।
কত বলে এটা?
30।
30 বলে। এটা বেচা বিক্রির দাম?
এটা বেচা বিক্রি 32, 32 ছাড় দেবো।
32,000 হলেই ছেড়ে দিবে। এই যে সর্বশেষ 32,000 টাকা যেতে হবে এই বকনাটি নিতে গেলে, যদিও উঁচা লম্বা আর কি, ঠিক আছে, এর জন্য একটু রেটটা বেশি।